বরিশালের ব্যাপারী। হয়ে গেল এইটা
চোদ্দ কেজি গোস বারোশো টাকা কেজি পড়ে। এটা এই বেটা দর খাসি দে আর দে, আট হাজার টাকা দিবেন, আর দিবেন না, আরো দিবেন না, আট হাজারই দিবেন। এনে আসেন, এনে আসেন।
আচ্ছা,
চোদ্দ দিছে কষাই দাম এগারো বেচলাম, চোদ্দ কইছে কষাই এগারো বেচলাম।
ওই এগারো হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
ওই যে দে যাই তো দে, পাবলিকে খাও খাবার আইবো গাবতলিতে।
দেখেন সুন্দর
কান দেখে নেবো যে অটো কান
অটো খান।
হরিং এর মতন চতুর্পাশে ঘুরবো, যে অরিজিনাল দেশি। এই যে হ্যাঁ
কমাই দেন না কাকা, একটু কমাই দেন।
যা কত করে কইছ?
আট করে বলে দিছি ভাই।
সাত হাজার করে যা। সাত
যাক যাক বলছে বড় ভাই সাত করে যান, আজকের জন্য ধামাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধামাকা সাত হাজার করে কিন্তু দিয়ে দিবে আমাদের বরিশালের জামাল ব্যাপারী।
নিম্ন আমার কাছে আছে ধরেন হইলো সাত হাজার, এর নিচে নাই।
বারো কেজি,
বারো কেজি, এটা কেমন চাওয়া আপনার?
এটা চাওয়া ধরেন ষোলো সতেরো হাজার, ধরেন আপনার তেরো তেরো লেবেছিলাম, বারো তেরো লেবেছিলাম।
আচ্ছা, এই যে দেখেন বড় খাসিটা বন্ধুরা, এটা ওজন কেমন আছে ভাই?
এটা ওজন আছে ধরেন হলো তিরিশ কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। বন্ধুরা আজ সাতই জানুয়ারি রোজ বুধবার চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে।
আঙ্কেল, আঙ্কেল আসেন, এই যে অনেক লোক নাই, এনে আসেন। এই বাবাজি ছোট আছে, এই বাবাজি ছোট আছে, অনেক কেউ নাই।
জানানোর চেষ্টা করব আজকে খাসির বাজার দর। আপনারা অনেকেই বলতেছেন যে ভাই বিভিন্ন প্রোগ্রাম বা আকিকা সদকা বিভিন্ন প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা চান।
মালিক হলো আল্লাহ, মাহাজন নাই। মালিক হলো আল্লাহ, মাহাজন নাই।
তা আমরা কিন্তু আজকে জানানোর চেষ্টা করবো আজকে গাবতলী হাটের খাসির বাজার দর।
ছোট না বড় নিবেন? এনে আসেন।
এদিকে দেখছেন আপনারা ক্রেতা কিন্তু আসতেছে।
বিসমিল্লার সময় ডাক দিছেন, আসেন, আপনি ভয় নাই বাবা।
আমরা যদি একটু আপনাদের দেখাই প্রথমে।
কোন সাইজ নিবেন? বেড়া খাদা, কোন সাইজ নিবেন? খাসি নিবেন না পাটি নিবেন? এগুলি সব খাসি। তাহলে একটু বড় দিই, সমস্যা কি? এনে আসেন, আমাকে তার সমস্যা নাই। এই সাইজ দিমু দেখেন,
বন্ধুরা দেখছেন অলরেডি কিন্তু ক্রেতারা আসতেছে গাবতলী হাটে।
এই সাইজ দেবো না আরো বড় দেবো দেখেন।
আমাদের রিপন ভাই কিন্তু দেখাচ্ছে খাসি, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, এই সাইজ চলবো না আরো বড় দেবো বাপ? তাহলে এই দুটো কয়া দিই।
শুরুতেই একটু বেচা বিক্রির চিত্র,
আপনার দশটা রেজেকে থাকলে পামু, নালি নাই। দশটা রুজ হইলে আপনার তুইটে দেবো, আপনার টাকা রেজেকে থাকলে পামু। কোনো পানি খাইলে এরকম হইব, জরিমানা দেবো, পানি খাইলে এরকম হইব। আরাম ব্যবসা করি না। তাহলে নিয়ে আয় সামতিটা, নিয়ে আয়।
পানি খাইবো না, এটা পানি পিপাসা দিলে পানি খাইবো না,
আরে সামতিটাই নিয়ে আয়।
পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন
কি দশ কেজি আর চোদ্দ কেজি?
এই যে ভাই কিন্তু কিছু খাসি নিয়ে আসলো, তো দেখাই আপনাদের কেমন রেটে এখন বেচা বিক্রি হচ্ছে গাবতলী গবাদি পশুর হাটে খাসি।
এই নেন, এই দুটো নেন তালি। বিটলা কই? এই দুটো নেন তালি। এই বাজান, এই দুটো নেন, নেন। মোটা আছে, আপনি যেটা চাইলেন এইটাই দিন, নেন।
এটা নিবেন? এটাও কয়ে দিই, এটাও কয়ে দিই। খাসি
কোন তো
এটা দিবেন একুশ, এটা দিবেন উনিশ। না আপনি একদম কইবেন মোটা দেশাল। হ্যাঁ একদমই কইবেন। হ্যাঁ পারলে দিব না লিবা,
আপনি কোন হিসেবে চাইছেন?
একদম চাইনি আব্বা।
যাই হোক তো এত চাইনি, মানুষের দুই তিন হাজার টাকা বেশি চাইলে তো
এটা তো চোদ্দ কেজি গোস, বারোশো টাকা কেজি পড়ে। এটা এ বেটা ধর খাসি দে আর দে।
আটশো চোদ্দ কেজি।
কত দিব?
যা যা আপনি কোন না এত বেশি দাম চাইলে
হ্যাঁ আচ্ছা এক হাজার কম দেন
না, আমি যে দাম করছেন
তাহলে আব্বা আপনি একদম কন বিসমিল্লাহ বলে।
আট হাজার টাকা পাবেন।
তাহলে তো ছয় কেজি পাইবেন আট হাজার টাকা।
আচ্ছা যাক, ছয় কেজি
এই আট হাজার টাকা দিবেন, আর দিবেন না? আরো দিবেন না? আট হাজারই দিবেন। এনে আসেন, এনে আসেন, এনে আসেন, এই এনে আসেন, এনে আসেন। ও দুটো দিয়ে দাও।
এদিকে কিন্তু চলছে, আমরা একটু রিপন ভাইয়ের কাছে যাই।
দাও।
আসসালামু আলাইকুম রিপন ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতু।
কেমন আছেন ভাইজান?
আল্লাহ পাক ভালো রাখছে।
এই যে ক্রেতাই দেখলাম শুরুতেই, দুইটা কি পছন্দ হয়েছিল নাকি?
না দাম কম কইছে,
কত চাইছিলেন আপনি?
উনিশ হাজার,
ক্রেতা কত বললো?
আট হাজার
মাত্র দুইটা?
একটা,
একটা। আচ্ছা, কেমন বাজার দর এখন ভাই?
বর্তমানে একটু বেশি।
একটু বেশি, কারণটা কি ভাই?
হ্যাঁ শীতকালে মৌসুম না, সবার অনুষ্ঠান বিয়ে শাদি বেশি।
আচ্ছা, কম দামের কেমন আছে আজকে ভাই?
আজকে ছয় হাজার তে দৌড়ে বাইশ হাজার পর্যন্ত কাছে,
ছয় থেকে ধরে বাইশ পর্যন্ত।
বাইশ পর্যন্ত।
একটু একটু এই যে এগুলার একটু একটু দাম দেখান ভাই রিপন ভাই, এই যে এই সাইটের যদি এই যে এই খাসিটার আমি একটু দাম দেখতে চাই।
এত দেহনে পোষাইব না, থাক। হুম এটা নয় হাজার, নয় হাজার।
নয় হাজার, নয় হাজার। আচ্ছা সুন্দর।
এই যে আছে পাঠি আট হাজার
আট হাজার টাকা পাঠি।
পাঠি, এটা আপনার সাত কেজি হইব।
এগুলো ওজন কেমন আছে ভাই? সাত কেজির মতো হবে। আচ্ছা,
এই যে এনে আছে,
আমরা একটু দেখাই আপনাদের।
এখানে আছে এই যে সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার টাকা। এটা কি একদম অরিজিনাল দেশি খাসি ভাই?
দেশি দেশি সাড়ে সাত হাজার।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার জোড়া, মানে একটা চোদ্দ হাজার করে, এক একটা চোদ্দ।
এই যে আছে চোদ্দ হাজার করে। হ্যাঁ এক একটা চোদ্দ করে,
এটার ওজন কেমন আছে এগুলোর? বারো কেজি পাবে?
এই তেরো কেজি, বারো কেজি, তেরো কেজি।
বারো তেরো কেজি। আচ্ছা, যাই হোক, এখন ভাই খাসি কিনতে হইলে কত টাকা হিসাব রাখতে হবে আনুমানিক?
নিম্নে সাত হাজার টাকা লাগবে, যার যে ছোট নিলে সাত হাজার টাকা লাগবে।
আচ্ছা, লাইভ ওয়েটে যদি কেউ নিতে চায়?
সাতশো টাকা কেজি লাইভ ওয়েট সলিড জিনিস। এনে আসেন, এই যে এনে আছে,
সলিড। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর, বিশ হাজার টাকা করে।
এই যে বিশ হাজার করে, বিশ হাজার, ষোলো সতেরো কেজি।
ওজন কেমন হবে ভাই? ষোলো সতেরো কেজি। আচ্ছা,
হ্যাঁ, এই যে আছে তেরো, ওই পনেরো হাজার, তেরো কেজি, তেরো কেজি পনেরো।
পনেরো হাজার, তেরো কেজির মতো পাওয়া যাবে। আচ্ছা, মানে ওই কেজি প্রতি এখন কি বারোশো, বারোশো কি ভাই পড়বে?
এই যে বেড়া আছে আমার, এই যে বারোশো বেড়া আছে, এই যে
বারোশো। এই যে ভেড়া আছে, এগুলো কেমন দাম আছে?
এনে দশ হাজার আছে, পনেরো হাজার আছে, আট হাজার আছে।
আচ্ছা, ওইটা কত? ওই যে ওইটা, ওটা মনে হয় গাব, গাব আছে নাকি?
এটা পনেরো হাজার। না, এটা পুষতেছি, মানে এটা দেখাইলাম আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেড়াও আছে কিন্তু রিপন ভাইয়ের কাছে।
হ্যাঁ, এই যে ছোট আছে খাসি, এই যে এই যে আট হাজার, নয় হাজার, দশ হাজার সবই আছে।
সবচেয়ে ছোট্ট একটা খাসি দেখাই, এই যে আট হাজার নয় হাজারের ভিতরে, নয় হাজার দশ হাজার।
এই যে এখানে আছে বারো, এগারো, তেরো,
এই যে সাদা খাসিটা যদি একটু আপনাদের দেখাই, তেরো হাজার টাকা।
এই যে তেরো হাজার,
দেখেন দাঁত হয়েছে ভাই?
এগারো কেজি। হ্যাঁ, দুই দাঁত, এগারো কেজি, এগারো কেজি, এগারো কেজি, এগারো,
দুই। আচ্ছা, এগারো কেজি, সুন্দর কিন্তু। রিপন ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা লাইভ ওয়েটে সাতশো করে নিতে পারবেন। আর এমনি ওজন যদি হিসাব করে আপনারা আনুমানিক হিসাব করে নিতে চান তাহলে কিন্তু বারোশো টাকা রাখতে পা- বারোশো টাকা লাগবে আপনাদের।
বারোশো টাকা কেজি। বর্তমান দাম একটু বেশি, তাই আগে এরকম নিতাম।
আচ্ছা আচ্ছা, জি একটু মোবাইল নাম্বারটা বলে দেন রিপন ভাই।
আমার মোবাইল নাম্বার লাগলে দিয়ে দিই, zero one double seven eight zero two zero four eight six, zero one double seven eight zero two zero four eight six.
Zero one double seven eight zero two zero four eight six. এটা কিন্তু আবার হ্যাঁ zero two zero four eight six, এটা কিন্তু আমাদের রিপন ভাইয়ের নাম্বার। যারা চান হাসিল ঘরের সামনেই কিন্তু প্রথম ডগাটাই আমাদের রিপন ভাইয়ের।
হাসিল ঘরের সামনে ডুগাই, প্রথম ডুগাই রিপন ভাই।
দেখেন সুন্দর সুন্দর খাসি আছে, ওই যে ওই পাশটাতেও কিন্তু আছে আমাদের রিপন ভাইয়ের খাসি, ভেড়াও আছে, সবকিছুই কিন্তু আছে আমাদের রিপন ভাইয়ের কাছে।
এই এই এদিক দিয়ে হ্যাঁ
যারা চান খাসি সংগ্রহ করবেন শীতকালে, কারণ বিভিন্ন প্রোগ্রামের জন্য বা আকিকা অথবা সদগার জন্য আপনারা চান আহ, সংগ্রহ করতে, আপনারা রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন গাবতলী হাটের খাসি।
হ্যাঁ, যে সাইজ নেই।
তো রিপন ভাইকে ধন্যবাদ, ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আমার ক্রেতারা আসলে একটু কমাই টমাই দিয়ে দিন ভাই। জি, আমরা একটু সামনে যাই, এই পাশটাতে দেখাই। এই যে হয়ে গেল মনে হয়, একটু আপনাদের জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। হয়ে গেল, হয়ে গেল নাকি?
ইনশাল্লাহ হয়ে গেছে ভাই। পাইকারি এগারো হাজার, এগারো এগারো খালি এগারো।
আচ্ছা,
চোদ্দ দিছে কষাই দাম এগারো বেচলাম, চোদ্দ কইছে কষাই এগারো বেচলাম।
ওই এগারো হাজার টাকায় বিক্রি হয়ে গেল, দেখেন সুন্দর।
ওই যে দে যাইতে দে, পাবলিকে খাও, আবার আইবো গাবতলিতে।
হ্যাঁ, গাবতলি চাহিদা পারবো
হ্যাঁ হ্যাঁ গাইতে পারবো,
এই ভাই নিলেন নাকি?
না, আমরা বিক্রি করছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইছিলেন কত ভাই?
বিক্রি করছে।
চাইছিলাম ভাই সতেরো হাজার পরে
আমরা পরে চোদ্দ কইয়া দিছি একদম, চোদ্দ চোদ্দ কেজি চোদ্দ হাজার করে দিলাম।
চোদ্দ বলেছিলাম,
আমাকে যাইতে দে, যা আবার আইবো, যাইতে দে, নতুন আইছো নি। উনি গাবতলি আজকে আইছে, আমাকে যাও আবার যেতে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক সুন্দর কিন্তু।
এই এই
কয়টা ছিল কাকা আজকে?
কয়টা আছে আজকে? অনেক আছে, মালাইতেছে তো
পঞ্চাশটার মতন আছে।
পঞ্চাশটার মতো তাও আছে।
পঞ্চাশটার মতন আছে।
এই যে দেখেন আমাদের বরিশালের ব্যাপারী, হয়ে গেল। এটা কি প্রথম আজকে?
হ্যাঁ না আরো দুইটা বেচছি।
হ্যাঁ এটাই বিসমিল্লাহ। আর দুটা ব্যবসা হবে।
আরো দুইটা বেচা হয়েছে, যাক সুন্দর কিন্তু।
হ্যাঁ দুইটা বেচছি আরো, মোট তিনটে হলো ইনশাল্লাহ। ওই যে আজকে বড় দেশি খাসি আছে অনেক ওদের।
ওই যে লালগুলি,
হ্যাঁ হ্যাঁ লাল সব রাত্রে নামছে।
আচ্ছা ওগুলা কেমন ওজন আছে কাকা একটু দাম বলেন।
আর বিশ বাইশ কেজি ওজন আছে ওইখানে, সর্বনিম্ন আঠারো কেজি আছে, ঠিক আছে? আমি দেখাই।
আচ্ছা হ্যাঁ
আর তুমি তো অনেকদিন পরাইছো চাচা, অনেকদিন পরাইছো, আমি দেখাই।
জি। আমাদের এই যে দেখেন,
এই যে অরিজিনাল দেশি খাসি, ঠিক আছে?
জি
টোকেন দুইশো অষ্টআশি নাম্বার, একবারে ষোলো কেজি মার্কেট আছে, ষোলো হাজার টাকা রাখবো, এক টাকা কম হইলে বেচবো না। একবার দেশি খাসি ষোলো হাজার, দেশি খাসি, দাঁতিল খাসি।
ষোলো হাজার টাকা হইলে দিয়ে দিবে। দেখেন
এই যে অরিজিনাল, আরো যারা অরিজিনাল নিবার, এই যে কান কান দেখে নেবো, যে অটো কান
অটো খান।
হরিং এর মতন চতুর্পাশে ঘুরবো, যে অরিজিনাল দেশি। এই যে হ্যাঁ সবকিছু বিশ কেজি আছে মাথাগুলি সহ, আঠারো হাজার পাঁচশো প্রায়, আঠারো হাজার।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর দাম কিন্তু, সুন্দর দাম,
আবার এইটা একটু বড়, হ্যাঁ একটু বড় এটা, এটা আছে হলো মাত্র সতেরো হাজার টাকা, অর্থ বড় সতেরো হাজার, এই দেশি।
সতেরো হাজার টাকা দেখেন দেশি,
আরো যদি নেয় এখানে তিন চারটা আছে, যেটা নেয় বিশ বাইশ বাইশ একুশ এরকম হবে, দামের উপরে সবকিছু।
মাশাল্লাহ। আপনারা কিন্তু জানেন কাকা কিন্তু সবসময় ধামাকা রাখে কিন্তু তার ভিডিওতে।
হ্যাঁ আর একটা সবচেয়ে বড় কথা, আমার কাছে তো একটা একটা সুযোগ আছে, টোকেনের নাম্বার, হ্যাঁ জাস্টিফাই করবো দামের লগে
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, খালি টোকেনের সাথে খাতার সাথে মিলাবে, পাঁচশো টাকা দিবে নিয়ে যাবে নাকি?
মিলে শেষ শেষ পাঁচশো টাকা। এই যে বড়, এই যে কত বড় ছাগল, এই যে
এই যে দেখেন দাঁত হয়েছে কাকা এগুলার?
এটি দাঁত আছে, দাঁত অনেকটা নাই, সবটাই তো দাঁত থাকে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রোগ্রামের জন্য এগুলো সংগ্রহ করতে পারবেন।
প্রোগ্রামের লেগে আলাদা। এই যে চারশো একাশি, এই যে হ্যাঁ
চারশো একাশি নাম্বার,
সবটার জন্য।
গোস আছে এগারো কেজি, একবার আজকে লেগে মাত্র সাড়ে আট হাজার টাকা, এটা সাড়ে সাড়ে আট আজকাল লেগে দামাকা, ঠিক আছে?
এগারো কেজি, সাড়ে আট হাজার টাকা আজকের জন্য ধামাকা। আচ্ছা একটু আরেকটু ছোট দেখান কাকা, এই যে আচ্ছা
সাড়ে ওই জন্যে বেশি ছোট ওই পাশে দেখা যা, ওই আমার লোকই দেখাইবো, যার লোকই।
আচ্ছা একটু এই যে
আচ্ছা আচ্ছা
ছোট দেখাই বন্ধুরা, যারা একটু ছোট পাটি আছে একটু কম দামের ভিতরে আপনারা চান। এই যে ভাই একটু দেখান।
এই যে ভাইয়া
হ্যাঁ এগুলো কেমন ওজন আছে? আর
এগুলা আছে ভাই সাত কেজি করে।
সাত কেজি করে আছে।
হ্যাঁ সাত কেজি করে গোস হবে, সাত কেজি আপনার প্লাস আছে, সাত কেজি আট কেজি ওজনের হবে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম পড়বে আপনার আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস পড়বে।
হ্যাঁ আট হাজার টাকা পিস খাসি।
আচ্ছা
আর বকরি হলে দাম পড়বে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
আচ্ছা, মানে এই এই সমানই, এই সমানই।
হ্যাঁ এই সমান নেবে।
একটু কমায় দেন না কাকা, একটু কমায় দেন।
এটা হলো বরিশালের আড়তে।
আচ্ছা যা, কত করে কিছু? আট হাজার, যা সাত হাজার করে যা, সাত
আট করে বলে দিচ্ছি ভাই। যাক যাক বলছে বড় ভাই সাত করে যান, আজকের জন্য ধামাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধামাকা সাত হাজার করে কিন্তু দিয়ে দিবে আমাদের বরিশালের জামাল ব্যাপারী। সুন্দর কিন্তু অফার, সাত হাজার টাকায় মাত্র পেয়ে যাবেন শীতকালে।
জি এক হাজার টাকারও কম পড়বে কেজি।
এক হাজার টাকা।
জি
আচ্ছা হাসিল কত আছে কাকা এখন?
এক হাজার টাকা কেজি পড়বে।
একই রেট। এই যে আপনার শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত এখনো হাজারে পঁয়ত্রিশ টাকা, শতকরা সাড়ে তিন টাকা এখন পর্যন্ত এইটাই আছে আমাদের।
আচ্ছা আচ্ছা কাকা লাইভ ওয়েটে যদি কেউ নিতে চায়
লাইভ ওজন এখন সর্বনিম্ন সাড়ে ছয়শো, সর্বনিম্ন, আগে তো সাড়ে পাঁচশো খাসি, সর্বনিম্ন খাসি এলো সাড়ে ছয়শো টাকা, উপরে সাতশো সাতশো বিশ টাকা এরকম আমরা বেচছি।
সর্বনিম্ন খাসিটা? আচ্ছা আচ্ছা, মানে সাইজ বুঝা ক্যাটাগরি বুঝে।
হ্যাঁ হ্যাঁ ক্যাটাগরি বুঝছে। আর হলে এখন তো শীতের দিন তো ওজন যেটা আমরা ভাবি বিশ কেজি, ওটা হয় ষোলো কেজি সতেরো কেজি, ওজন কম কমে যায়, রস কম থাকে দেখে ওজনে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শীতে একটু ওজনটা
আর হলে আমাদের আমাদের এই শীতে গরমের ভিতরে সর্বনিম্ন থাকবো সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, সাড়ে পাঁচশো, এই যাতে জাল হইতে পারে।
টার্গেটটা একটু কম করা যায়। সাড়ে পাঁচশো গরমেই। যাক সুন্দর সুন্দর কিন্তু।
এই সবার কাছে তো এক রেটে বেচা যায় না এই।
না না না, যাই হোক কাকার নাম্বারটা একটু দিয়ে দেন।
আর আমার আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার হলো zero one seven two four six three nine four five nine five nine, Gabtali বরিশালের আড়ত, জামাল ব্যাপারী।
Zero seven two four six six three nine four five nine. জি ধন্যবাদ।
ধন্যবাদ।
যারা কম দামে একদম সাত হাজার টাকা থেকে কিন্তু আছে আজকে, যারা চান
মেয়ে ছাগল আছে, মেয়ে ছাগল যদি কেউ নিবার চায় এর ক্ষেত্রে আছে দাম আছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার দিতে পারেন।
হুম তাও আছে, পাঁচ হাজারও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবেন পাঁচ হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন অনেকেই কিন্তু বলেন যে ভাই পাঁচ হাজার টাকায় কি আসলে খাসি পাওয়া যায়?
ছদগা যারা ছদগা দিবে, আকিকা চলবে না, এটা ছদগা, ছদগা জন্য আকিকা ওইটা হবে না, কারণ অত ছোট খাসি আকিকা হয় না এই।
হ্যাঁ, সদগার জন্য, মানে দানের জন্য। সেটাই সেটাই সেটাই। যাক ধন্যবাদ কাকাকে, ধন্যবাদ ভাইকেও।
আচ্ছা ধন্যবাদ।
জি জি, আমরা আরেকটু সামনের দিকে যাই, একটু দেখাই। এই যে পাশটাতে কিন্তু আছে আজকে গাবতলী হাটের যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু আজকে আমরা প্রচুর পরিমাণে খাসি কিন্তু আছে এই পাশটাতে। ওই যে ওই পাশে চলে যাব আমাদের আরেক ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই।
এই যে দেখেন, একটু ভালো করে লাগাই নেন। হ্যাঁ, আমাদের আরেক ভাইরাল ব্যাপারী কিন্তু। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কেমন বেচা বিক্রি কেমন হইতাছে শীতকালে?
বেচা কেনা বেচা একটু কম ভাই, শীতকাল তো, ছাগলের যে অনুযায়ী দাম ওই হিসেবে বেচা কেনা কম,
হ্যাঁ, মানে দামের জন্য একটু বেচা কিনি কম, কিন্তু শীতকালে তো চাহিদা অনেক প্রচুর পরিমাণে থাকে।
দামের জন্য বেচা কেনা কম। হ্যাঁ চাহিদা আছে, চাহিদা বিয়ে অনুষ্ঠান বিভিন্ন অনুষ্ঠানের চাহিদা আছে,
আচ্ছা আচ্ছা, কেমন ছিল কালেকশনে আজকে?
কালেকশন আছে তো অনেক, নব্বইটা আছে কালেকশন মোটামুটি।
আচ্ছা, সর্বনিম্ন ভাই কত রেটের আছে আপনার কাছে?
সর্বনিম্ন আমার কাছে আছে ধরেন হলো সাত হাজার, এর নিচে নাই, সাতের নিচে আমার কাছে নাই।
সাতের নিচে নাই। আচ্ছা বন্ধুরা, সাত হাজার হইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা এই যে এই পাশে কিন্তু খাওয়াচ্ছি, একটু আমরা ধারণা নেই ভাই। এই যে লাল খাসিটা, এটা কেমন ওজন আছে ভাই?
এটা হলো ধরেন বারো কেজি,
বারো কেজি। এটা কেমন চাওয়া আপনার?
এটা চাওয়া ধরেন ষোলো সতেরো হাজার, ধরেন আপনার তেরো তেরো লেবেছিলাম, বারো তেরো লেবেছিলাম।
আচ্ছা, বারো তেরো হইলেই বিক্রি করে দিবেন।
হ্যাঁ
বারো কেজির মতো মাংস হইতে পারে। পরে যে এই পাশের কালোটা
এটা একটু কম আছে মাংস, এটা আছে ধরেন দশ কেজি, এটা এগারো লেবেছিলাম।
দশ কেজি, এগারো হাজার হইলে বিক্রি করে ফেলে। সাড়ে দশ হইলে হয় না ভাই?
সাড়ে দশ হলে তোর লাভ হবে না, চালান পাতি বাঁচবো না, দিয়ে তুমি ইনশাল্লাহ যদি কেউ নেয়।
দেন না, দেন একটা দেন। আচ্ছা দিয়ে দিবে কিন্তু সাড়ে দশ হইলে কিন্তু বড় খাসি। এই যে তারপরে এই যে এই পাশের লালটা
ওটা লাগবে আপনার, ওটা চাওয়া দাম আঠারো বিশ, ওটা লাগবে আপনার লাগবে তেরো হাজার।
তেরো হাজার টাকা। এটা কি বারো কেজি পাবে ভাই?
হ্যাঁ বারো কেজি বেশি আছে এটা তো।
বারো কেজির বেশি আছে। এই যে দেখেন ভাই কিন্তু একদম সুলভ মূল্যে মোটামুটি বলে দিতে আছে, কেজি প্রতি এগারোশো এরকম নাকি ভাই?
হ্যাঁ এগারোশো সাড়ে এগারোশো পরে।
সাড়ে এগারোশো।
হুম
যাক, তারপরে ওই পাশে কি বড় একটু আছে ভাই? আর দুই একটা বড়, একটা বড় আমরা একটু দেখাই, একটু ছোট যেহেতু দেখাইলাম দুই একটা।
ওই পাশে বড় বলতে বড় একটা আছে, বড়
এই যে দেখেন বড় খাসিটা বন্ধুরা, এটা ওজন কেমন আছে ভাই?
মালা মালা এটা ওজন আছে ধরেন তিরিশ কেজি।
তিরিশ কেজি পাবে ভাই,
হুম, তিরিশ কেজি হইব। হ্যাঁ, তিরিশ কেজি হইব।
নাকি আর একটু কম টম আছে?
না, তিরিশ কেজি আছে, এরকম মাংস আছে, মাথা কলিজা আছে আপনার তিরিশ কেজি পড়বো।
সাতাইশ আঠাইশ। আচ্ছা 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 আচ্ছা। এটা এটা চাওয়া দাম কেমন আপনার?
এটা চাওয়া দাম ধরেন চাই ছত্রিশ সাঁত্রিশ, এটা বিক্রি দাম হলো বাটার রেট একদম হলো আপনার আড়াইশ হাজার টাকা দাম, আড়াইশ হাজার।
আচ্ছা, একদম বাটার রেট, বাটার রেট। হাতে রাখেন নাই তো কিছু?
না, হাতে রাখেন আপনি লেখলে কই দেওয়া, আপনি এটা দেখে কেউ আহে।
আচ্ছা, আঠাইশ হলে যাক, সুন্দর সুন্দর।
আড়াইশ হাজার।
আঠাইশ হাজার হইলে কিন্তু এই যে বড় এই খাসিটা তিরিশ কেজি ওজনের, ভাই কিন্তু একদম ধারণা দিয়ে দিল, আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, এই বড়টা মাথা কলিজা দিয়ে। হ্যাঁ,
ভাইয়ের না,
বড় মাল একটু পড়তা পড়ে আপনার, ছোট মালের দাম বেশি,
আচ্ছা আচ্ছা, বড়টা নিলে একটু কম পড়ে।
একটু কম পড়ে।
যাক, সুন্দর কথা কিন্তু ভাইয়ের ভেঙে দিল। তারপরে যে এই পাশের এগুলো রেঞ্জ কেমন আছে ভাই?
এগুলো আপনার ধরেন চোদ্দ সাড়ে চোদ্দ করে এভাবেই।
চোদ্দ সাড়ে চোদ্দ করে। আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero nine five double one nine four seven six eight eight.
Zero nine five double one nine four seven six eight.
জি, নাম মোহাম্মদ আবুল ব্যাপারী।
ভাইয়ের নামটা একটু বলেন। আবুল ব্যাপারী ভাইয়ের কাছ থেকে যারা চান সাত হাজার টাকা থেকে কিন্তু কালেকশন আছে, আট নয় দশ তিরিশ এরকম পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একদম তিরিশ পর্যন্ত। হ্যাঁ, ইনশাল্লাহ।
যারা চান আবুল ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা হাটে এসে কিন্তু খাসি সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশায় আজকে হাট থেকে বিদায় নিব বন্ধুরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।